হয়ে গেল দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ড্র। গতবারের মতো এবারও ছত্রিশ দল নিয়ে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে গ্রুপ পর্বের খেলাগুলো হবে। প্রত্যেকটি দল হোমে চারটি এবং এওয়েতে চারটি, মোট আটটি ম্যাচ খেলবে। ছত্রিশ দলের মধ্যে শীর্ষ আট দল সরাসরি নকআউট পর্বে এবং পরের ষোলোটি দল নকআউট প্লে অফে খেলবে। Barcelona প্রতিপক্ষ হিসাবে পেয়েছে P S G, Frankfurt, Olympiacos, Copenhagen, Chelsea, Club Brugge, Slavia Prague এবং নিউক্যাসল ইউনাইটেড। রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে Manchester City, Juventus, Marseille, Monaco, Liverpool, Benfica, Olympiacos এবং কাইরাত আলমাতি। বর্তমান চ্যাম্পিয়ন PSG প্রতিপক্ষ হিসাবে পেয়েছে Bayern Munich, Atalanta, Tottenham, Newcastle United, Barcelona, Bayer Leverkusen, Sporting Lisbon এবং অ্যাথলেটিক ক্লাব। ম্যানচেস্টার সিটি প্রতিপক্ষ হিসাবে পেয়েছে Borussia Dortmund, Bayer Leverkusen, Napoli, Galatasaray, Real Madrid, Villarreal, Bodo এবং মোনাকো। Liverpool প্রতিপক্ষ হিসাবে পেয়েছে Real Madrid, Atletico Madrid, P S V, Qarabag, Inter Milan, Frankfurt, Marseille এবং গালাতাসারাই। গ্রুপ পর্বের ম্যাচ শুরু হবে ষোলোই সেপ্টেম্বর থেকে।